আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের কাজটা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং মেটাপ্রো ডট স্পেস। তো আমরা কাজটা কিভাবে করব সব কিছু আমি এখন এই ভিডিওতে দেখাই দিব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখেন, আমাদের কাজটা করতে হলে একটা অ্যাপস লাগবে, এটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। আমরা কি করব, এই ট্রাস্ট ওয়ালেটের ভিতরে যেয়ে মেটাপ্রো ডট স্পেস একটা অ্যাকাউন্ট খুলব। আমরা কাজ করব আর আমাদের কাজের জন্য একটা অ্যাকাউন্ট থাকতে হবে, অ্যাকাউন্ট খুলতে হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো দেখেন, আমি আমার ট্রাস্ট ওয়ালেটে প্রবেশ করতেছি। তো ট্রাস্ট ওয়ালেট আপনি কই পাবেন? ট্রাস্ট ওয়ালেট হচ্ছে প্লে স্টোরে পেয়ে যাবেন, সার্চ দিয়ে ডাউনলোড করে ওপেন করে নেবেন। কীভাবে ওপেন করবেন গ্রুপে ভিডিও দিয়ে দেবো, ভিডিওটা দেখে নেবেন, বা হচ্ছে আমার চ্যানেলে আরও ভিডিও আছে, ভিডিওটা দেখে সেট আপ করে নিতে পারেন। দেখেন, আপনি যা ডলার ইনকাম করবেন সেই ডলারগুলো এখানে শো করবে, ঠিক আছে? মেটা প্রো ডট স্পেসে আমরা ডলার ইনকাম করব। তো দেখেন, মেটা প্রো ডট স্পেস আমরা ট্রাস্ট ওয়ালেটের ভিতরে এই ডিসকভারি যে একটা অ্যাকাউন্ট খুলবো মেটা প্রো ডট স্পেসে। দেখেন, আমি অ্যাকাউন্টে প্রবেশ করতেছি, সার্চ অপশানে টাচ করলাম। দেখেন, একটু ওয়েট, কানেক্ট। আমি কিভাবে আইডিতে প্রবেশ করতেছি আপনারা একটু দেখেন। কানেক্ট করি। দেখেন, শুরুতেই বলে রাখি, মেটা প্রো ডট স্পেস একটা ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম, যার কোনো মালিক নাই। আপনি নিজে কাজ করবেন, নিজে হচ্ছে এটার মালিক, ঠিক আছে? তো দেখেন, এখানে কাজ কি, আমি যা ইনকাম করছি এটা পরে দেখাই, আগে কাজ দেখাই। লোকে বলে যে শুধু ইনকাম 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 দেখায়, বাট কাজটা কেউ দেখায় না। তো আমি এখন কাজ দেখাবো। দেখেন, আমরা এই থ্রি লাইনে ক্লিক করলাম, এখানে আপনি অসংখ্য কাজ পেয়ে যাবেন। এক দেখেন, MPS coin mining, level team, lottery, pro programs, royalty, salary, gaming NFT। এখানে মূলত 6টা কাজ আছে। তো প্রত্যেকটা কাজ নিয়ে আমি এখন জাস্ট একটু ধারণা দিয়ে আপনাদেরকে। MPS coin mining, দেখেন এখানে কি করবেন আপনারা, টাপ টাপ করে কয়েন আর্নিং করবেন। বর্তমানে কি টাপ সাপ হামাস্টার কম্বোটা আমরা কি করি, টাপ টাপ করে কয়েন আর্নিং করি না? তো ওই কয়েনগুলো আপনি সেল দিতে পারবো কি পারবো না তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। বাট এই মেটা প্রো ডট স্পেসের অ্যাকাউন্টে আপনি এই যে কয়েনগুলো আর্নিং করবেন, এগুলো আপনি 100% শিওর সেল দিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এক একটা কয়েনের মূল্য $10 করে। তারপরে দেখেন এখানে লটারি আছে, না ওয়েট, এখানে লেভেল টিম আছে। লেভেল টিমটা কি, মনে করেন আপনি এখানে টিম গঠন করবেন, টিম থেকে তো কমিশন পাবেন, তাছাড়া আপনার টিমের ভিতরে একবার 200 জন মেম্বার হয়ে গেলে আপনি এখান থেকে মাসের স্যালারি পাবেন, ঠিক আছে? তারপরে দেখেন কিভাবে টিম গঠন করবেন ওটাও আপনাকে আমাদের গ্রুপে শেখানো হবে। তারপরে দেখেন এখানে লটারি আছে, লটারি এখানে কি করবেন আপনি লটারি ধরে ইনকাম করতে পারবেন। দেখেন ইন্টারফি $10, $10 দিয়ে একটা লটারি ধরবেন। এখানে 10,000 মানুষ লটারিটা ধরতে পারবে। অলরেডি 5,000 মানুষ, প্রায় 6,000 মানুষ হয়ে গেছে, ঠিক আছে? তো 10,000 হয়ে গেলে সাথে সাথে এটা ড্র হবে। ফার্স্ট পুরস্কার হচ্ছে 1 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার হচ্ছে 90,000 টাকা, তৃতীয় 80, এ 70। এভাবে ধীরে ধীরে কী হবে, টাকার পরিমাণ কমবে।
ঠিক আছে। তারপরে দেখেন এখানে রয়্যালিটি স্যালারি, এখানে দেখেন অর্থাৎ রয়্যালিটি স্যালারির আগে প্রো প্রোগ্রামস আছে। প্রো প্রোগ্রামসটা কি দেখেন, এখানে কয়েকটা ঘর আছে, দুইটা program, power matrix, power global, প্রত্যেকটা প্রোগ্রামে 12টা করে মোট 24টা ঘর আছে। ঘর কটা কী করবেন, জাস্ট খুলে রেখে দিবেন, আপডেট দিয়ে রেখে দিবেন। এখান থেকে আপনার আজীবনের জন্য ফ্রি ইনকাম আসবে, জাস্ট একবার আপডেট দিলেই যথেষ্ট, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন, ঘর আপডেট দিয়ে ফ্রি ইনকাম। তারপরে দেখেন রয়্যালিটি স্যালারি, রয়্যালিটি স্যালারিটা কি, আপনি এই সাইটে বেতন পাবেন ভাই। অনলাইনে আজ পর্যন্ত এমন কোনো সাইট নাই যেখানে আপনাকে মাসিক বেতন দেবে, বাট এটা হচ্ছে একমাত্র রিয়েল প্ল্যাটফর্ম অনলাইন জগতে যেখানে আপনাকে মাসিক স্যালারি দেওয়া হবে। দেখেন এখানে টাইমার উঠে গেছে, 2 দিন বাকি আছে। চেক ব্যালেন্সে ক্লিক করলে আপনি ব্যালেন্সটা দেখতে পাবেন, তারপরে ক্লেম করলে ডলারগুলো আপনার সাথে সাথে ট্রাস্ট ওয়ালেটে চলে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। দেখেন এখানে আপনি চারভাবে স্যালারি পাবেন। এক হচ্ছে 10%, 15%, 30%, 45%। যার একটু টিম ছোট, 200 টিম, সে 10% স্যালারি পাবে। যার একটু টিম বড় সে 15%, তারপরে 30, 45। 10%-এ আপনি 3 থেকে 4 হাজার টাকা বেতন পাইতে পারেন প্রতি মাসে একবার পাওয়া শুরু করলে। তারপরে 15%-এ 10 থেকে 15 হাজার টাকা বেতন পাবেন। তারপরে মনে করেন যে 30%-এ পাবেন প্রতি মাসে 1 থেকে 2 লক্ষ টাকা। তারপরে 45%-এ পাবেন 3 থেকে 4 লক্ষ টাকা, ঠিক আছে। হ্যাঁ, লক্ষ টাকা। তো কিভাবে স্যালারি পায় সব কিছু আপনাকে দেখানো হবে, আশা করি বুঝতে পারছেন। গ্রুপের নিচে ভিডিও দেওয়া আছে কিভাবে আমরা এখান থেকে স্যালারি উত্তোলন করি। তো দেখেন এখনই ইনকামটা কেমন হয়, আমি এখন একটু ইনকামটা দেখাই। ইনকামের আগে আপনাদেরকে একটা কথা বলি, ঠিক আছে। তো এই চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হবে এটাও দেখাই দিচ্ছি আমি আপনাকে। দেখেন আপনি যখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, মনে করেন আপনি আপনার ইউটিউবে প্রবেশ করছেন, ঠিক আছে। ইউটিউবে প্রবেশ করার পরে এখানে দেখেন এই যে সাবস্ক্রিপশন আছে, এই সাবস্ক্রিপশনে ক্লিক করবেন, ঠিক আছে। সাবস্ক্রিপশনে ক্লিক করলে দেখেন আপনি যে যে চ্যানেলগুলোরে সাবস্ক্রাইব করছেন সেই চ্যানেলগুলো আপনার এখানে শো করবে। তো দেখেন আমাদের কি চ্যানেলটার নাম হচ্ছে MPS help box. তো আমি এই চ্যানেলে এই নামের পরে ক্লিক করলাম, ঠিক আছে। তারপরে দেখেন এই যে ভিজিট চ্যানেল, এই ভিজিট চ্যানেলে ক্লিক করব, ঠিক আছে। ভিজিট চ্যানেলে ক্লিক করার পরে দেখেন আমাদের এখানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। তো এই লিঙ্কে কি করবেন, ক্লিক করবেন। ক্লিক করে আমাদের গ্রুপে যাবেন, টেলিগ্রাম গ্রুপে নক দিবেন যে ভাই আমি কাজ করতে চাই, কিভাবে কাজ করব, আমাকে কাজটা বোঝান, শিখাই দেন। তো আমি কি করব, আপনাকে কাজটা খুব দারুণ করে শিখিয়ে দিব, আশা করি বুঝতে পারছেন। তো দেখেন এখানে ইনকামটা কেমন হয়। এখানে দেখেন আমার জয়েনিং ডেট কবে, 9 তারিখ 6 মাস, হ্যাঁ মনে করেন যে 2 মাস মতো হয়েছে। তো দেখেন 2 মাসে আমি কত ইনকাম করছি, $109। এটা হচ্ছে আমার একটা আইডি, এটা হচ্ছে আমার একটা আইডি। আমার আইডি এখনও আরেকটা আছে, সেইখানে হচ্ছে প্রায় $50 মতো। তো দেখেন সব মিলাই কত, $160 মতো ইনকাম করা শেষ। আর আমার টিম আছে 42টা, $160, $160, $160 গুণিতক প্রত্যেকটা ডলারের দাম কত, 130 টাকা করে। আমার অলরেডি 20,000 টাকা ইনকাম হয়েছে 2 মাসে 20,000 টাকা। শুরুতেই আমি কিন্তু যে লাখ লাখ টাকা ইনকাম করব তা কিন্তু না, শুরুতে একটু ইনকাম কম হবে, ধীরে ধীরে আপনার ইনকামের পরিমাণটা বাড়বে। আর আমার টিমের ভিতরে 200 জন অ্যাক্টিভ মেম্বার হয়ে গেলে তো মাসে আমি এক্সট্রা 5,000 টাকা বা স্যালারি পাচ্ছি, ঠিক আছে। আবার কমিশন তো আছে, আশা করি বুঝতে পারছেন। সাধারণভাবে আপনি এমন টুকিটাকি ইনকাম করতে করতে একসময় খুব বড় ইনকাম করতে পারবেন, আশা করি বুঝতে পারছেন। তো আমাদের এখানে কাজগুলো এগুলোই। তো এখন আপনি কাজ কিভাবে করবেন সব কিছু আপনাকে শিখিয়ে দেওয়া হবে।